চুলে জগতে রাসে গোসল করার নাই সময় গন্ধা খাওয়ার ঢং দেখিলে শয়তানো পলা পালা এমন জোরে টানে কলকি টানতে টানতে জ্ঞান হারায় এমন জোরে টানে কলকি টানতে টানতে জ্ঞান হারায় ভন্ড পীরের দে ভাই কি সবে চলছে হয় এই মানের কি কোনো মূল্য নাই দুঃখে ময়রা যাই ভন্ড পীরের মাজারে দে ভাই আবার ওরো যাইলে বাবার নামে সিন্নি রাতে আর বিলায় গলা পাতা দেয় বিছাইয়া তাতে বইসা খায় সবাই ঠিক না আবার ওরো শৈলে বাবার নামে সিন্নিরা দে আর বিলায় ফলা পাতা দেয় বিসাইয়া তাতে বৈশা খায় সবাই আবার সিন্নি একটু কম পড়িলে মারা মারের ধুম ফলায় সিন্নি একটু কম পড়িলে কিলা কিলির ধুম ফলায় বন্ড বীরের মাঝারে দে ভাই কি সব চলছে হাই এই মানের কি কোনো মূল্য নাই দুঃখে ময়রা যায় বন্ড বীরের মাঝারে দে ভাই কোথাও আসে খালি মাজার বাবারে কোনো হদিশ নাই আবার কোথাও ল্যাংটা বাবা গায়ে কোনো ঠিক না কোথাও আছে খালি মাজারা বাবার কোনো হতিসে নাই আবার কোথাও ল্যাংসা বাবা গায়ে কোন পোশাক নাই ওরে নারী পুরুষ একসাথে হইয়া নাচতে নাচতে জ্ঞান হারায় নারী পুরুষ একসাথে হইয়া নাচতে নাচতে জ্ঞান হারায় ভন্ড পীরের মাজারে ভাই কি সব চলছে হায় ঈমানের কি কোনো মূল্য নাই দুঃখে মইরা যায় ভন্ড পীরের মাজারে তে ভাই ভালো পীর ভালো পীর দেখিস নিয়ে বলবো নাকি ভালো পীরের দরবারে তো ভান্ডা নিজে চলছে ভাই শাহাতালাল সাপরান এরা তো ভাই ভান্ডনা কোথাও পীরের দরবারে তো ভন্ডা মিয়াজ চলছে ভাই শাহ জালাল এরা তো ভাই ভন্ড এরা যদি থাকতো বেশে ভন্ডদের করত জবাই এরা যদি থাকতো বেশে করত ভন্ডদের জবাই ভন্ড পীরের মাজারে দিয়ে ভাই কি চলছে হাই এই মানের কি কোনো মূল্য নাই দুঃখে মইরা যাই ভন্ড পীরের মাজারে দিয়ে ভাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ